গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে চন্ডীতলা থানার পক্ষে আয়োজন করলো চন্ডীতলা থানা প্রতিরোধ বাহিনীর পরিচালনায় একেবারে চাঁদের হাট, এবং সেখানে কিন্তু এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপারিনটেন্ডেন্ট সম্মানীয় কামনা সেন, ছিলেন সিআই সন্দীপ গাঙ্গুলি এবং উপস্থিত ছিলেন চণ্ডীতলার ভারপ্রাপ্ত ওসি অনিল রাজ। তিনি নিজেও রক্ত দিয়েছেন এবং রক্ত দিয়ে Times of News বাংলায় জানিয়েছেন যে পুলিশ পরিবারের পক্ষ থেকে এই আয়োজিত এই রক্তদান শিবিরে রক্ত দিতে পেরে রীতিমতো আনন্দিত, গর্বিত। কারণ আমরা এই পুলিশ পরিবারের কারোর দাদা, কারোর ভাই, কারোর অত্যন্ত আপনজন। একেবারে পুলিশি কাজকর্মের পাশাপাশি মানবিক দিক পুলিশের সেই রক্তদান শিবির একেবারে দেখাবো যে স্বেচ্ছা রক্তদান শিবির, এবং সেই স্বেচ্ছা রক্তদান শিবিরে একবারে সুন্দর একটি উক্তি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে, আপনার নিরাপত্তার জন্য আমাদের প্রহরা, আপনার জীবনের জন্য আমাদের রক্ত। একেবারেই খুব সত্যি কথা যে আমরা কেউই পুলিশ প্রশাসনের বাইরে নই এবং বারংবার প্রমাণিত যে পুলিশ প্রশাসনের জন্যই আমরা নিশ্চিন্তে ঘর সংসার করতে পারি, তাই এবং যে কোনো কাজ আমরা সাহসিকতার সাথে করতে পারি পুলিশ প্রশাসনের জন্য। তার কারণ আপনি যদি নিজে সৎ থেকে সৎ পথে আপনার কাজকর্ম করেন, আপনি নিশ্চয়ই পুলিশের সহযোগিতা পাবেন। এবং তার পাশাপাশি 30 তারিখ অর্থাৎ আজ 30 মে, এবং সেখানে স্বেচ্ছা রক্তদান শিবিরের যে আয়োজন করেছে চন্ডীতলা থানা প্রতিরোধ বাহিনী, একেবারে সরাসরি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এখানে প্রচুর লোক, প্রায় 85 জন রক্ত দিচ্ছেন। তার ভেতর পুলিশি পরিবারের পক্ষ থেকে পুলিশ নিজেই রক্ত দিয়ে আরও একবার প্রমাণ করলেন যে শুধুমাত্র প্রশাসনিক কাজকর্ম নয়, সামাজিক দায়বদ্ধ।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।
তাদের কতটুকু সেটাও তারা প্রমাণ করেছেন। এবং পাশাপাশি এই যে দেখাবো যে সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য তারা কিন্তু হেলমেট প্রদান করছেন। অর্থাৎ এই হেলমেট যারা বাইক আরোহী তাদের এই বাইক চালাবার জন্য এই হেলমেট, অর্থাৎ হেলমেট পরলে পরে বাইক চালালে নিরাপত্তা বজায় থাকবে এবং নিজের কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে অন্তত মস্তিষ্কটা বাঁচবে, কারণ মাথার আঘাত সেইভাবে লাগলে জীবন সংশয় হতে পারে, সেই চিন্তাও কিন্তু পুলিশ প্রশাসনের রয়েছে। জি, রক্ত দিলেন, মানে কেমন লাগলো আর কি উৎসাহ দেবেন সবাইকে?
সাধারণত মানুষরা ভুলে যান যে আমরা তাদেরই পরিবার থেকে উঠে আসা, তাদেরই পরিবারের একটি অঙ্গ। কখনো আমরা তাদের ভাই, কখনো দাদা, কারোর স্বামী, কারোর ছেলে, কারোর বয়োজ্যেষ্ঠ। তো আমরাও এই সমাজেরই অন্তর্ভুক্ত একটি জীব এবং আমরা জীবিকার স্বার্থে হয়তো এই চাকরিটাকে বেছে নিয়েছি, কিন্তু এই চাকরিতে এসে এই সামাজিক সেবামূলক কাজের যে মূল মন্ত্র পেয়েছি সেটা হয়তো অন্য চাকরিতে সুযোগ পেতাম না। তো আমরা বারবার শত আমাদের বিরুদ্ধে বঞ্চনা, শত কুৎসা, শত রটনা এবং আমাদের মধ্যেও অনেক খামতি এবং দোষারোপ আছে, সেগুলো কাটিয়ে উঠে আমরা যাতে মানব সেবায় নিয়োজিত হয়েছি তার বারবার প্রমাণ দেওয়ার একটা ছোট্ট প্রকল্প। যে এই গ্রীষ্মকালে আমরা জানি যে আমরা ছোটোবেলার থেকে দেখেছি যে সামাজিক জীব যখন আমরা পড়াশুনো করতাম তখন রক্তের চাহিদা কত ছিল, তখন বিভিন্ন ক্লাবের হয়ে আমরা মুখিয়ে থাকতাম অংশগ্রহণ করার। এখন পুলিশ প্রশাসনে এসে এত বড় সুযোগ পেয়ে আমরা হাতছাড়া করতে চাই না। তাই আমাদের মূল মন্ত্র মানুষের জন্য আমাদের প্রহরা এবং মানুষের জীবনের জন্য আমাদের রক্ত। এবং যারা কুৎসা রটানোর রটাবে, কিন্তু আমাদের রক্ত কত প্রাণ বাঁচাবে তাতে আমাদের যে অবদান থাকবে সেটা একটা ব্যক্তিগত প্রাপ্তি। এবং শতকুৎসার পরেও মানুষের সমস্ত সুখের সময় সমস্ত আত্মীয় স্বজন, লোকজন এবং বাকি আলো রোশনাই পরিবেশে ঘিরে থাকলেও মানুষের বিপদে, মানুষের আপদে, মানুষের কোনো একটা অজানা জায়গার বিপদে 24 ঘন্টা 365 দিন নিরলস এই খাকি পোশাকধারী তাদেরই পরিবারের একজন ভাই, একজন দাদা, একজন বয়োজ্যেষ্ঠ, একজন কাকু সব সময় তাদের পরিষেবা দেওয়ার জন্য থাকবে। শুধু রক্ত নয়, পরিষেবাতেও আমরা আছি।
স্যার, 52 জন রক্ত দিলেন, তাদের কি শুভেচ্ছা দেবেন?
সবাই ভালো। হ্যাঁ, আমাদের এমনি টোটাল আমরা 60 জনের এখানের প্যাকেজিং হয়েছিল, কিন্তু আমাদের পুলিশ পরিবারের পক্ষ থেকে আরও উৎসাহী 10 জন বেড়েছে আর এনারা সেই প্যাকেজিংয়ের ব্যবস্থা করেছে। আজকে এই মহতি দিনে আমরা প্রায় 70 প্যাকেট রক্ত আমরা দান করছি। হুগলি গ্রামীণ পুলিশ, আমাদের মাননীয় এসপি স্যার এসেছিলেন, তার অনুপ্রেরণা, আমাদের অন্যান্য আধিকারিকদের আমাদের যে গাইডেন্স এবং আমাদের যারা আমরা পুলিশ পরিবার চন্ডীতলা তাদের উৎসাহিত করে এই আজকের একটা ছোট্ট, এটা শুধু এখানে হবে না, আমরা বারবার করব, টাইম টু টাইম করব, যে সমাজের সঙ্গে আমরা যে যুক্ত এবং সমস্ত কালিমালিপ্ত যে ব্যাপার আছে সেগুলোকে ঘুচিয়ে আমরা মানুষের সেবায় যে নিয়োজিত সেটা প্রমাণ দেব।
অনেক অনেক শুভেচ্ছা স্যার আপনাকে।
ধন্যবাদ।
প্রথমবার রক্ত দিলেন?
না না, বছরে দুবার করে দিই।
কোনো ভয় লাগে না?
না।
কেন রক্ত দেন কেন, মানে কি?
অন্য অন্য লোকের উপকারের জন্য দেওয়া হয়।
আচ্ছা, তা এই মানে রক্ত দেওয়ার জন্য কি সকাল থেকে একদম প্রস্তুত ছিলেন না এসেই দিয়ে?
সকাল থেকেই তো।
প্রস্তুত ছিলেন। কি নাম আপনার?
আকাশ মণ্ডল।
যে রক্ত দেওয়ার জন্য মানসিক প্রস্তুতি ছিল না এসেই দিয়ে ফেললেন?
না, এসেই।
এসেই তো ভয় লাগলো না?
না।
মানে হ্যাবিট রয়েছে দেওয়ার। কি নাম?
সুশান্ত প্রসাদ।
সুমিত, এই গ্রীষ্মকালীন যে রক্ত সংকট, তার চাহিদা মেটাইতে কি আজকে এই রক্তদান শিবির?
দেখুন, একটা মাননীয় এসপি সাহেব, যে আমাদের সম্মানীয় আইপিএস এসপি সাহেব মাননীয় কামনাশিস সেন মহাশয় স্যার যে একটা উদ্যোগ নিয়েছেন প্রত্যেক থানায় এরকম মানবিকভাবে মানুষের পাশে থাকা, তার একটা ব্রতী হয়েছেন আমাদের চন্ডীতলা থানা মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক অনিল কুমার রাজ মহাশয়। উনি সবসময় চেষ্টা করছেন, আপনারা দেখবেন যতদিন ভারপ্রাপ্ত নিয়েছেন একটা ভালো কাজ করা। তার ভেতর রক্তদান হচ্ছে সব থেকে মূল্যবান। তার কারণ হচ্ছে মানুষ এই রক্তের দ্বারা গ্রীষ্মকালীনে রক্তের প্রচুর ডিমান্ড থাকে ব্লাড ব্যাংকে।
স্যার একটু স্যার একবার ধরবেন।
সেখানে আমরা যদি মানুষের পাশে দাঁড়াতে পারি তাহলে অনেক মুমূর্ষু প্রাণ বাঁচতে পারে। তারই উদ্যোগ মাননীয় অনিল রাজ মহাশয় নিয়েছেন। মাননীয় এসপি সাহেব এসেছিলেন, ওনার উদ্যোগে হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে এই উদ্যোগ। আর সব থেকে আনন্দদায়ক বিষয় হচ্ছে যে আজকে যে রক্তদান শিবির স্বেচ্ছায়, তাতে 80 জন রক্তদাতা রক্ত দিয়েছেন। এতে পুলিশ পার্সন বেশি, তার সঙ্গে আরজির সদস্যরা এবং আমাদের নাগরিকবৃন্দ প্রত্যেকের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এইভাবে স্বতঃস্ফূর্ত আবেদন যে চন্ডীতলা থানায় স্যার একটা বড়বাবু স্যার একটা ঘোষণা করেছেন যে আপনার নিরাপত্তার জন্য আমাদের প্রহরা, আপনার জীবনের জন্য আমাদের রক্ত। চন্ডীতলা থানা পুলিশ পরিবার সবসময় চন্ডীতলা থানাবাসী এবং হুগলি গ্রামীণ জেলা পুলিশের প্রত্যেকের পাশে আছে। ভালো থাকবেন সবাই, এই বলে আজকের যে রক্তদান শিবিরে শ্রমজীবী হসপিটাল শ্রীরামপুর তারা যে সহযোগিতা করলেন, তার সঙ্গে সাধারণ মানুষরা যে সহযোগিতা করলেন এবং রিপোর্টার ভাইদের প্রত্যেকে ধন্যবাদ জ্ঞাপন করি যে তাদের সহযোগিতা ছাড়া এই রক্তদান শিবির সম্পূর্ণ হতো না। এবং যারা রক্তদাতা তাদের মূল্যবান রক্তদাতাদের দিয়েছেন তাদের চন্ডীতলা থানা হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি, সম্মান জানাই, ভালোবাসা জানাই। নমস্কার। সুমিত রায়, সুমিত রায়, চন্ডীতলা থানা প্রতিরোধ বাহিনীর সম্পাদক।
আপনার নাম?
নমস্কার।
শুভেচ্ছা দেবেন।
অবশ্যই। এবং আমাদের শুভেচ্ছা তো রইল এবং এরকম আরো কাজ মানুষের জন্য সবাই করুক, শুধু পুলিশ কেন, সর্বস্তরে সবাই এগিয়ে আসে, এটাই চাই।
Thank you. আপনার নাম?
আমার নাম ডক্টর সৌমিত্র দাস।
শ্রমজীবী।
আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান পুলিশের এই ভূমিকা নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times Of News Bangla, আপনাদের কাছে, আপনাদের পাশে।
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।